ক্লাস টেনে তোমরা যারা শিল্প থেকে প্রশ্ন অ্যাটেন্ড করো বা কৃষি থেকে প্রশ্ন অ্যাটেন্ড করো পাঁচ নম্বর তো তোমরা আমি অনেক জায়গাতেই দেখেছি তোমরা সেখানে মার্কিং করো না ধরো তোমাদের পরীক্ষাতে প্রশ্ন এলো যে ভারতের ধান চাষের অনুকূল পরিবেশ তখন কিন্তু তোমরা চাইলে ধান আসতে পারে বা গম আসতে পারে দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের জন্য কিন্তু ধান গম এই ধরনের একটা ফসল আসার চান্স বেশি আছে সেখানে তোমাদের কি কি বলেছি তোমরা যেমন প্রাকৃতিক কারণ দেবে তেমনি কিন্তু তোমরা অর্থনৈতিক কারণও কিন্তু দেবে তাহলে প্রাকৃতিক অর্থনৈতিক কারণ দুটো তো পয়েন্ট করবে এবার তোমরা প্রাকৃতিক কারণ আন্ডারে কি কি পয়েন্ট করো তোমরা প্রথমেই পয়েন্ট করো হচ্ছে জলবায়ু দু নম্বর পয়েন্ট কি করো তোমরা অবশ্যই জলবায়ুর পরে জল একটা পয়েন্ট করতে হয় মৃত্তিকা একটা পয়েন্ট করো তোমরা তাই তো জলবায়ু পয়েন্ট করো জল পয়েন্ট করো মৃত্তিকা পয়েন্ট করো বা ভূর প্রকৃতি পয়েন্ট করো অর্থনৈতিক আন্ডারে দেখা গেল উন্নত শ্রমিক মূলধন মালিক এসব তো লেখোই এইবার তোমরা যেটা করো না সেটা হচ্ছে তোমরা মার্কিং করো না কিন্তু এখানে পাঁচ নম্বর প্রশ্ন অবশ্যই তোমাকে মার্কিং করতে হবে দেখো ভারতে যদি আমি ধানের কথা বলি তাহলে আমাকে ধান কোথায় ধান বেশি কোথায় পাওয়া যায় ধান তাহলে আমাকে দেখতে হবে যে ভারতের কোথায় কোথায় ধান পাওয়া যায় তাহলে আমি যদি এই দিকটার কথা ভাবি ভারতবর্ষের এই যে এই পোর্শেনগুলোতে দেখো এখানটাতে কিন্তু ধান চাষ হয় বা এই পর্শেনটাতেও কিন্তু ধান চাষ হয় বা পাঞ্জাবের এই দিকটাতেও কিন্তু কিছুটা হলেও ধান হয় কেন বলছি এখান থেকে যেহেতু গঙ্গা নদী প্রবাহিত হচ্ছে এখানে সিন্ধু নদী প্রবাহিত হচ্ছে আর দক্ষিণ ভারতের কিছু কিছু স্থানে কিন্তু ধান চাষ ভালো হয় তাহলে এটা তোমাকে মার্কিং করতে হবে যখন তোমার গম চাষ আসবে গম মানে অবশ্যই যেন পাঞ্জাব আর উত্তরপ্রদেশ এই দুটো জায়গাতে ভালো হয় তখন ম্যাপে কিন্তু এই দুটো জায়গায় কিন্তু মার্কিং করতে অবশ্যই হবে এইবার ধরো ফসলের পরে এবার ধরো তোমার যদি প্রশ্ন আসে এবার ধরো তোমার প্রশ্ন এলো যে কোন একটা শিল্প দিয়ে প্রশ্ন এলো তখন কিন্তু তোমাকে এই শিল্প থেকেও ঠিক একই রকমভাবেই কিন্তু তোমাকে পয়েন্ট করতে হবে ধরো তোমার প্রশ্ন এলো যে পূর্ব ভারত ও মধ্য ভারতে পূর্ব ভারত ও মধ্য ভারতে প্রশ্ন আসতে পারে পূর্ব ভারত ও মধ্য ভারতে পূর্ব ভারত ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্প তাহলে তখনও কিন্তু তোমাকে ঠিক ওই একই রকমভাবে প্রাকৃতিক কারণ অর্থনৈতিক কারণ দুটোই দেখাতে হবে এইবার ঠিক একই রকমভাবে কিন্তু তোমাকে কিন্তু আবার পূর্ব ভারতেও কিন্তু মার্কিং করতে হবে যে পূর্ব ভারতের কোথায় কোথায় লোহিস্পাত শিল্প কারখানা গড়ে উঠেছে তখন তোমাকে কোথায় মার্কিং করতে হবে এই পূর্ব মধ্য ভারত মানে ছোটনাগপুর মালভূমি যে অঞ্চলটা আছে এই অঞ্চলটাতে কিন্তু মেনলি লোহি শিল্প কারখানাগুলো গড়ে উঠেছে তোমাকে যদি লোহা না এসে তোমার যদি ধরো প্রশ্নতে আসলো যে পশ্চিম ভারতে কার্পাস ভয়ন যদিও আগের বছর সেটা চলে এসেছে এবার ওটা ওটানায় যদি আসে পশ্চিম ভারতে পেট্রোল তখন তোমাকে কিন্তু মুম্বাই জায়গাটা কিন্তু মার্কিং করতে হবে তোমার কি হলো যে পশ্চিম ভারতে পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্পের বর্ণনা করো পশ্চিম ভারতে কার্পাস আসতে পারে তাহলে পশ্চিম ভারতে যদি কার্পাস আসে তখন কিন্তু এই জায়গাটা তোমাকে অবশ্যই মার্কিং করতে হবে তাহলে ভারতের ম্যাপ আঁকতে হবে যদি অনেক ছাত্রছাত্রী আছো যারা ভারতের ম্যাপ ঠিকঠাক করে আঁকতে পারো না এখানে কিন্তু ম্যাপের কোনো সৌন্দর্যতা দেখা হবে না ধরো তুমি উত্তর ভারত আঁকতে চাইলে তাহলে এইভাবে তুমি কিন্তু উত্তর ভারতটা এইভাবে দিয়েও কিন্তু তুমি আলাদা করে মার্কিং করতে পারো খুব সৌন্দর্যতা দেখা হবে না তুমি দক্ষিণ ভারতের পোর্শনটা কিন্তু এইভাবেও কিন্তু তুমি মার্কিং করতে পারো সেখানে মুম্বাই দিকটা এইভাবে দেখালে তাহলেও হবে যদি গোটা ম্যাপ একবারে দেখাতে পারো ভালো যদি গোটা ম্যাপ দেখাতে না পারো তুমি যে ভারতটা কাজ করবে ধরো তুমি এখানে পুরো ভারতটা কাজ করলে তাহলে পুরো ভারতটা যেভাবে আছে মোটামুটি একটা আইডিয়া করে তোমাকে ভারতটা দেখাতে হবে আর যদি ভালো করে ম্যাপ আঁকতে পারে তাহলে তো ভালো আর যারা ভালো করে ম্যাপ আঁকতে চাইছো তোমরা কিভাবে প্র্যাকটিস করবে এই ভারতের ম্যাপটাকে চারটে টুকরো করে ভাগ করে নেবে দেখো চারটে টুকরো বলতে কি উপরে একটা পড়ছেন এই দিকের একটা পড়ছেন এই দিকের একটা পড়ছেন এই দিকের একটা পর্সেন অর্থাৎ এক দুই তিন চার এইভাবে যদি আলাদা আলাদা করে যদি পাঠ করো তাহলে তোমার আঁকাটা সুবিধা হবে প্রথমে একটা পার্টে তুমি এই উপরের পোর্শনটা এইভাবে আঁকলে তারপরে পর্সেন এই যে পশ্চিম দিকটা আঁকলে তারপরে ভারতের পূর্ব দিকটা আঁকলে তারপরে ভারতের নিচের দিকটা আঁকলে এইভাবে আস্তে আস্তে যদি প্র্যাকটিস করো একটা গোটা ভারতের ম্যাপ আঁকা কিন্তু শিখে যাবে যেহেতু পাঁচ নম্বরে তোমাকে ভারতের ম্যাপটা আঁকতেই হচ্ছে ক্লাস টেনে পড়ো টুয়েলভে পড়ো ভারত রিলেটেড প্রশ্ন আসলে ভারতের ম্যাপ কিন্তু আঁকতেই হবে তোমাকে যদি গোটা ভারত অন্তত আঁকতে না পারো আমি যেভাবে বোঝালাম তোমাদেরকে এইভাবে টুকরো টুকরো করেও কিন্তু তুমি ম্যাপটা আঁকতে পারো কিন্তু তোমার মাথায় এটাতে এটা রাখতে হবে সবসময় যে আমার পাঁচ নম্বর প্রশ্ন আসা মানে আমি ভারতের ম্যাপ অবশ্যই আঁকবো ঠিক আছে এই ভিডিওটা এই পর্যন্তই থাকুক এরপরে আমরা আরেকটা নেক্সট নেক্সট ভিডিওতে যাব শিল্পের আরেকটা একটা চ্যাপ্টার সামনে এগোবার জন্য